নমস্কার বন্ধুরা, আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন। দামোদর মাসের দীপদানের নিয়ম বলবো। অনেকেই দামোদর মাস বা কার্তিক মাস পালন করেন। দামোদর মাসের দীপদানের নিয়ম হলো সন্ধ্যায় ঘি বা তেলের তিল তেলের প্রদীপ জ্বালানো, শ্রীকৃষ্ণকে নিবেদন করা। আরতির সময় নির্দিষ্ট ক্রম অনুসরণ করা উচিত। প্রথমে ভগবানের চরণে চারবার, নাভিতে দুবার, মুখে তিনবার এবং সর্বাঙ্গে সাতবার প্রদীপ ঘুরিয়ে নিবেদন করতে হয়। এই সময় ভগবানের উদ্দেশ্যে ভক্তি ভরে দামোদর অষ্টক পাঠ করা যেতে পারে। দামোদর মাসের দীপদানের নিয়ম আছে, যেমন প্রদীপ জ্বালানো সন্ধ্যায়, বিশেষত সূর্যাস্তের পরে ঘি বা তিলের তেল দিয়ে একটি মাটির প্রদীপ জ্বালান। আর আরতির যে নিয়মটা সেটা বলে দিলাম। ভগবানের চরণে চারবার, নাভিতে দুবার, মুখে তিনবার, সর্বাঙ্গে সাতবার। আরতির সময় প্রদীপটিকে ডান দিক থেকে ঘুরিয়ে প্রদক্ষিণ করতে হবে। প্রার্থনা করতে হবে। দীপ নিবেদনের সময় দামোদর অষ্টক প্রার্থনা পাঠ করুন, যা যশোদা মায়ের সঙ্গে কৃষ্ণের লীলাকে বোঝায়। আপনি যদি মন্দির বা নদীতে প্রদীপ জ্বালাতে না পারেন, তবে বাড়িতেও এই নিয়ম অবশ্যই পালন করতে পারেন। আমি এখানে কতগুলো মুহূর্ত দিয়ে দিয়েছি, দেখুন, সেই মুহূর্তগুলো ধরে আপনারা করবেন। দীপদান করলে অজ্ঞানতা দূর হয় এবং হৃদয়ে জ্ঞানের আলো জ্বলে ওঠে। এই মাসে দীপদান করলে সমস্ত ইচ্ছা পূরণ হয়। প্রজ্বলিত কর্পূর সমন্বিত দীপ দিয়ে আরতি করলে সপ্তকল্প যাবৎ ভগবান ধামে বাস হয় বলে মনে করা হয়। দামোদর মাসের মাস মাসটা কিন্তু ভীষণই পবিত্র। এই মাসে অতি যত্ন সহকারে আরতি করতে হয় ভগবান দামোদর বা শ্রীকৃষ্ণকে ঘৃত প্রদীপ নিবেদন করে। শাস্ত্রে বলা হচ্ছে যে যুগের মধ্যে সত্য যুগ, শাস্ত্রের মধ্যে বৈদিক শাস্ত্র, নদীর মধ্যে গঙ্গা যেমন শ্রেষ্ঠ, তেমনি মাসের মধ্যে কার্তিক মাস শ্রেষ্ঠ এবং শ্রীহরির সবচেয়ে প্রিয় মাস। এই দামোদর মাসে সকল ভক্তিমূলক সেবা অনন্ত ফলপ্রদ। এর মধ্যে দীপদানের মহিমা অসীম। প্রদীপ দান মাহাত্ম্য এই মাসে শ্রীহরির উদ্দেশ্যে দীপদান করলে তাকে আর জন্ম মৃত্যু সংসারে ফিরে আসতে হয় না, কারণ দামোদরে দীপদান দীপাবলির আয়োজন।
আকাশ প্রদীপ দান করলে শ্রীহরি অত্যন্ত প্রসন্ন হন। দীপদাতার সমস্ত পাপ বিনষ্ট হয় ও অশ্বমেধ যজ্ঞের ফল লাভ হয়। শ্রী রাধা মাধবের মন্দিরে একটি মাত্র প্রদীপ প্রজ্বলনের ফলে নিখিল মঙ্গল সাধিত হয়। প্রদীপ দানের মতো মহিমা স্বয়ং ব্রহ্মাও বলে শেষ করতে পারবেন না। এক বাক্যে হরিভক্তি লাভের সহজ উপায় দামোদর মাসে প্রদীপ দান। কর্পূর, তিল তেল বা ঘি দিয়ে প্রদীপ প্রদান করতে হয়। কখনো চর্বি জাতীয় তেল দিয়ে বা ময়লা কাপড়ের সলতে দিয়ে প্রদীপ একদমই তৈরি করবেন না। প্রদীপ কাদার মধ্যে না রাখা ভালো। কেবল ভগবান শ্রী দামোদরের প্রীতির জন্যই পরম ভক্ত সহকারে প্রদীপ দান করতে হবে। আর অবশ্যই সবাই বিশেষ করে বেগুন, পটল, শিম, বরবটি, পুঁইশাক, সয়াবিন তেল, সরিষার তেল, মাসকলাই ডাল বর্জন করবেন। এই মাসে কিন্তু এগুলো খেতে নেই। বিশেষ ভালো হয় হরিষান্ন খেলে। আমরা অনেকেই চাতুর্মাস্য ব্রত পালন করি না, কিন্তু কার্তিক মাসে নিরামিষ খাই। তাই দয়া করে সবাই নিরামিষ খাবেন, যারা পারবেন অবশ্য। এবং প্রতিদিন ভগবান দামোদরের উদ্দেশ্যে প্রদীপ দেখাবেন। বৈষ্ণব ভক্ত যেখানে ভাগবত আলোচনা করে, হরিনাম কীর্তন করে, সেখানে যোগ দেবেন, বিশেষত সবগুলো কৃষ্ণ ভক্তের বা সঙ্গের উদ্দেশ্যে। প্রতিদিন বিভিন্ন ভক্তের বাড়িতে ভাগবত আলোচনা, হরিনাম, তুলসী প্রদক্ষিণ সহ তুলসী আরতি এবং প্রদীপ দান সহ মহাপ্রসাদের আয়োজন করা হয়। যেখানেই হোক বা কোনো মন্দিরে কৃপা করে সবাই তাতে অংশগ্রহণ করে বৈষ্ণবগণের কৃপা লাভ করুন। ভগবান দামোদরের অশেষ কৃপা লাভ করুন। সবার জানা ও মনের অজান্তে করা সকল পাপ বিনষ্ট হয়। নিষ্পাপ হয়ে শুদ্ধ মনে কৃষ্ণ ভক্ত পরিণত হোক, এই প্রার্থনাই আমরা সবাই করি। আর বিশেষ করে যারা পতিত মনে করেন, যারা পতিত মহাপাপী, তাদের একটু কৃপা অবশ্যই লাভ হবে। এই কার্তিক মাসে প্রতিদিন সকালে কাঁচা দুধের সঙ্গে গঙ্গাজল মিশিয়ে তুলসী গাছের গোড়ায় ঢালুন। কপালে সেই তুলসী গাছেরই গোড়ার মাটির তিলক লাগান। এই মাসে নিয়মিত ভগবান বিষ্ণুকে কালো তিল অর্পণ করুন। প্রতিদিন সন্ধ্যাবেলা বিষ্ণু, লক্ষ্মী, যমদেব এবং অশ্বত্থ গাছের সামনে ঘিয়ের প্রদীপ জ্বালান।
এই মাসে বিশেষ কয়েকটা উপায় রয়েছে, সেগুলো করলে আর্থিক সমস্যা থেকে মুক্তি পাবেন। জীবনের কোনো যে কোনো সমস্যা যদি থাকে তাহলেও কিন্তু মুক্তি পাবেন। এই মাসকে অত্যন্ত পুণ্যদায়ী মাস হিসাবে ধরা হয়, কারণ কার্তিক মাসকে বিষ্ণু লক্ষ্মীর মাস বলেও মনে করা হয়। বাংলার বারো মাসের মধ্যে এই কার্তিক মাসে যে কোনো ব্রত করলেই তার শুভ ফল পাওয়া যায়। এই মাসে প্রতিদিন সূর্যোদয়ের আগে যদি স্নান করা হয় তাহলে শুভ ফল পাওয়া যায়। যাদের বাড়ির কাছে গঙ্গা বা নদী রয়েছে তারা সেখানে স্নান করতে পারেন, কিন্তু যাদের পক্ষে সেটি সম্ভব নয় তারা গঙ্গা জল মিশিয়ে স্নান করলেও একই ফল পাবেন। কার্তিক মাসে প্রতিদিন সকালে কাঁচা দুধের সঙ্গে গঙ্গা জল মিশিয়ে তুলসী গাছের গোড়ায় ঢালুন আর কপালে সেই তুলসী গাছেরই মাটির তিলক লাগান। এই মাসে নিয়মিত ভগবান বিষ্ণুকে কালো তিল দিন। প্রত্যেক দিন সন্ধ্যাবেলা বিষ্ণু, লক্ষ্মী, যমদেব এবং অশ্বত্থ গাছের সামনে ঘিয়ের প্রদীপ দিন। এই মাসে প্রতিদিন সন্ধ্যাবেলা তুলসী মন্দিরে প্রদীপ জ্বালানো অত্যন্ত শুভ। কার্তিক মাসে যে কোনো দিন দুর্গাদেবীর চরণে দূর্বা দিয়ে কাঁচা দুধ ছিটিয়ে দিন একুশ বার। সম্ভব হলে এই কাজ প্রতিদিনও করতে পারেন। এর ফলে আর্থিক কষ্ট থেকে মুক্তি পাবেন। এই মাসে সাধ্যমতো কিছু কিছু দান করুন। অন্ন বস্ত্র দান করতে পারলে খুব ভালো হয়। কার্তিক মাসে একটা ছোট তুলসী গাছ হলুদ কাপড় দিয়ে মুড়ে নিজের হলুদ কাপড় দিয়ে মুড়ে নিজের চাকরির বা ব্যবসার জায়গায় রেখে দিন, তাহলে দেখবেন যে কত ভালো ফল পাবেন। এই কার্তিক মাসে এই টোটকাগুলো অবশ্যই করুন, অনেক ভালো থাকবেন। তো বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানাবেন। ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন আর কমেন্ট করবেন। আর দামোদর মাসে কে কে এই দামোদর মাস পালন করলেন সেটাও লিখবেন কমেন্ট বক্সে। আর যদি মানে দামোদর মাসটা পুরো করতে না পারেন, অন্তত একটা দুটো দিন হলেও কিন্তু কৃষ্ণের নামে সেই দিনটা সঁপে দেওয়া উচিত। তো বন্ধুরা, নিশ্চয়ই আপনারা সেটা করবেন। পুরো মাস হয়তো অনেকেই করতে পারেন না, কিন্তু একটা দিন কিন্তু শ্রীকৃষ্ণের চরণে নিজেকে নিবেদন করলে অনেক ভালো থাকা যাবে, অনেক ভালো ফল পাওয়া যাবে। আর একটি প্রদীপ, প্রদীপটি অবশ্যই জ্বালাবেন। ঘরের প্রত্যেকেই যদি এক একটা করে প্রদীপ জ্বালান তাহলে কিন্তু অনেক বেশি ভালো ফল দেবে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটি লাইক করবেন আর শেয়ার করবেন।